দেশে আবারও চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। পাঁচ বছর আগে এই ভাইরাসের কারণেই থমকে গিয়েছিল পৃথিবী, কেড়ে নিয়েছে লাখো প্রাণ, আক্রান্ত হয়েছে কোটি কোটি মানুষ। শাটডাউন আর ঘরবন্দি থাকতে হয়েছে দিনের পর দিন। কঠিন এবং মর্মান্তিক এক সময় সাক্ষী হয়েছে পৃথিবীর মানুষ।
দুই হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর বছরটির শেষ দিনে চীন থেকে একটি বার্তা যায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে। তখনও পৃথিবীবাসী বুঝতে পারেনি নতুন বছরটি কতটা ভয়াবহ এক সময় বয়ে নিয়ে আসতে পারে। চীন সেই বার্তায় জানায়, উহান প্রদেশে নিউমোনিয়ার মতো একটি রোগের দ্রুত বিস্তার ঘটছে। নড়েচড়ে বসে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে দ্রুত পৃথিবীর দেশে দেশে চীনের সেই বার্তা পৌঁছে দেওয়া হয়। কিন্তু ধারণার চেয়ে দ্রুত গতিতে উহানে ছড়িয়ে পড়তে শুরু করে ভাইরাস, বাড়তে থাকে মৃত্যু। পরিস্থিতি চরম আকার ধারণ করছে। উহানে জারি করা হয় টোটাল শাটডাউন। চীনের উহান থেকে খুব অল্প সময়ের মধ্যে ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর সব মহাদেশেই ছড়িয়ে পড়ে কোভিড নাইন্টিন নাম পাওয়া করোনা ভাইরাসটি। বিশ্বজুড়ে সংক্রমণের পরিপ্রেক্ষিতে দুই হাজার বিশ সালের এগারোই মার্চ করোনাকে বৈশ্বিক মহামারী ঘোষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. সেই সঙ্গে দেশগুলোকে করোনা মোকাবেলায় জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেয়ার আহ্বান জানানো হয়, কিন্তু কোনো কিছুতেই ভাইরাসটির বিস্তারকে নিয়ন্ত্রণ করা যায়নি। দেশ থেকে দেশে, এক জনপদ থেকে আরেক জনপদে লকডাউন আর শাটডাউন দেওয়ার পরও বিশ্বের সত্তর লাখ মানুষের প্রাণ কেড়ে নেয় ভাইরাসটি। করোনার মৃত্যুর মিছিলের পাশাপাশি পৃথিবীর মানুষকে মানিয়ে নিতে হয় নতুন এক জীবনধারার সঙ্গে। লকডাউন আর বিধিনিষেধের বেড়াজালে আটকা পড়ে মানুষ। ঘরবন্দি জীবনের সঙ্গে অভ্যস্ত হতে হয় কোটি কোটি মানুষকে। বাড়িঘরের জানালা দিয়ে তারা এমন এক পৃথিবী দেখতে শুরু করেন যার সঙ্গে তারা পরিচিত ছিলেন না কখনোই। বিশ্বজুড়ে জাতীয় নেতারা টেলিভিশনের পর্দায় হাজির হয়ে লোকজনকে ঘরে থাকার পরামর্শ দিতে শুরু করেন। বন্ধ হয় তাদের বিদেশ সফরও। সশরীরে নয়, বৈঠকের আয়োজন হয় ভার্চুয়ালি। চালু হয় বাসা থেকে অফিস করার প্রথা। শুধু তাই নয়, করোনার থাবায় থমকে পড়ে ব্যবসা বাণিজ্য, বিপর্যস্ত হয় বৈশ্বিক অর্থনীতি। বৈশ্বিক মহামারী থেকে রক্ষা পায়নি বাংলাদেশও। দুই হাজার বিশ সালের আটই মার্চ দেশে প্রথম করোনা রোগী শনাক্ত হয়। এরপর আঠারোই মার্চ প্রথম মৃত্যুর ঘটনা ঘটে। দুই হাজার একুশ সালের পাঁচ ও দশই আগস্ট দেশে একদিনে সর্বোচ্চ দুশো চৌষট্টি জনের মৃত্যুর ঘটনা ঘটে, যা ছিল দেশের করোনা ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দিনগুলোর একটি। শেষ পর্যন্ত করোনা ভাইরাসের বিরুদ্ধে রুখে দাঁড়ায় মানুষ। ভাইরাসটির জিনগত বৈশিষ্ট্য নিরূপণের এক বছরের কম সময় করোনা প্রতিরোধী টিকা আবিষ্কার করে ফেলেন বিজ্ঞানীরা। জরুরি পরিস্থিতি বিবেচনায় একে একে টিকার অনুমোদন দিতে শুরু করে আমেরিকা, ব্রিটেন ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
অবিশ্বাস দ্রুতগতিতে দেশে দেশে শুরু হয় টিকাদান কর্মসূচি। টিকার প্রভাবে ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে করোনা ভাইরাস। পৃথিবী জুড়ে কমতে শুরু করে দৈনিক সংক্রমণের হার। বিশ্বকে ওলট পালট করা বৈশ্বিক মহামারীটির যখন সমাপ্তির ঘোষণা বাকি, ঠিক তখনই আবারও চোখ রাঙাচ্ছে কোভিড নাইন্টিন ভাইরাস।